বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন রেসিপি নিয়ে, আলুর রেসিপি, আলুর পকোড়া রেসিপি। এই যে দেখতে পারতেছেন, অলরেডি অনেকগুলো আলু পেঁয়াজ কাটা হয়েছে। খুব মজা হবে আলু পকোড়া রেসিপি। ঘষে ঘষে সব আলুর দম বের করে ফেলছে আমার বউ।
তারপরে এটা একটা ছাঁকনি দিয়ে ছাকালাম।
তারপরে এভাবে আলুগুলো এই জলের মধ্যে রেখে ধুতে হবে। ছাঁকনি দিয়ে তারপর ভালো মতন ধুয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কীভাবে ছাঁকনি দিয়ে ধুয়ে নিচ্ছে। তারপরে এভাবে জলগুলো ফেলে সুন্দরভাবে একটা পরিষ্কার বাটিতে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন কীভাবে। নাই নাই, একটা চিপরাম দিয়ে সোনা বেড়ে গেছে জল।
এরপর আলুতে দিয়ে দিবেন এই যে আমাদের কাটা ছিল পেঁয়াজ, মরিচ সবগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর মতন এটা মাখানো হবে। তার সাথে যাবে হচ্ছে এটা হলুদের গুঁড়া মনে হয়,
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াটা আগে যাবে, এক চা চামচ হলুদের গুঁড়া।
না, এটা হলুদ গুঁড়া।
আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। আমরা আমাদের পরিমাণ মতন এক চা চামচ দিয়ে দিলাম। সাথে যাবে এক চা চামচ মরিচের গুঁড়া,
লবণ না,
সাথে যাবে এক চা চামচ লবণ। আমি আবার বলে নিচ্ছি, লবণটা পরিমাণ মতো নিয়ে নেবেন।
লবণটা পরিমাণ মতো।
যার যতটুকু পরিমাণ লাগবে সে ততখানি লবণ নিয়ে নেবেন। তারপরে নেওয়া হলে ভালো মতন এভাবে মাখিয়ে নিয়ে নেবেন। আলু পকোড়া তৈরি হতে যাচ্ছে। আলু পকোড়া একদম নতুন, একদম উপকরণের মাধ্যমে নতুন একটি আইটেম। আলু পকোড়া তো সবাই অনেকভাবে খেয়েছেন।
যেটা অফ করো।
চালের গুঁড়া দিয়ে দিবেন এভাবে। তো আলু পকোড়া অনেকে অনেকভাবে খেয়েছেন, এইভাবে একটু ট্রাই করে দেখবেন, খুবই মজা হবে, খুবই সুস্বাদু। চালের গুঁড়াও সাথে চলে গেল। ভালো মতন মাখিয়ে নিতে হবে, তাহলে মজাটা খুব ভালো মতন হবে। সাথে এভাবে একটু জল ছিটিয়ে নেবেন। একটা আলাদা গন্ধ বেরোলো, হলুদ আর মরিচের গুঁড়ার থেকে একটা স্মেল বের হয়। লবণটা চেখে নেবেন যখন আপনার মাখাটা কমপ্লিট হয়ে যাবে, একটু লবণটা চেখে নেবেন যে আপনার এই লবণটা হয়েছে কিনা। একটু লবণ দিলে সাথে একটু চালের গুঁড়াটাও একটু সাথে দিয়ে দিবেন, তাহলে টেস্টটা ভালো মতন আসবে।
তো মিনি কড়াই চলে গেল, আগুন জ্বলছে মিনি কড়াইতে। তেল দেওয়া হবে, খাবার তেল। আমরা সচরাচর সয়াবিন তেলই খাই। তেল চলে গেল। যে গরম পড়ছে, তেল দেওয়ার সাথে সাথেই আগুনে বক বক করা শুরু হয়ে গেছে। এখন চলে যাবে আলু পকোড়া।
পিছনে।
সুস্বাদু সন্ধ্যার একটা রেসিপি, আপনারা বাড়ি বসেই বানাতে পারবেন। মিনি কিচেনের কড়াইটা ছোট হয়ে গেছে একটু, তো আপনারা বড় কড়াই রান্নার চেষ্টা করবেন।
ছোট জিনিস ছোট করে রান্না।
আর ছোট জিনিস ছোট কড়াই রান্না ভালো। অবশ্য যে কড়াই আরেকটা ছিল বড়টা, কিন্তু আমার বউ বললো যে ছোট জিনিস ছোটটার মধ্যে রান্না ভালো।
একদম লাল হয়ে গেছে, কড়া একটা ভাজা হয়ে গেছে, পুরো দেখতেই পারতেছেন একদম লাল টকটকে হয়ে গেছে। দেখতে খুব মন চাইতেছে এখনই একটা হাত দিয়ে উঠাই ফেলি, কিন্তু খুব গরম। পাকোড়া ওফ খুব মজা হয়েছে, দেখে বোঝা যাইতেছে কালারটা একদম পেঁচি পেঁচি কালার এসে পড়ছে, ইয়াম্মি সুস্বাদু। সে একটা স্মেল বেরিয়েছে। এখন আরো যেতে চলেছে পাকোড়া। এই চলে গেল একটা।
10 মিনিট হয়ে গেছে গা, এটা কম কাইটটা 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 5 মিনিট বানানো লাগবে, আর কমও বানানো লাগবে।
ঠিক আছে।
গরম গরম একটু খাইয়ে দেখো কেমন লাগে।
পরে খাই।
খাইছে হাতের মধ্যে একটা ছেঁকা।
কেমনে ওই যে দিতে যা দিশা খেয়ে
না দিম না, না দিয়া থাকুন।
খাইতে ভালো লাগে। ভিডিও তো রানি।
মানুষ দেখবো আমাদের কাহিনী। তিন রাউন্ড দেওয়া লাগবে।
পাকোড়াগুলো নাড়া দিয়ে দিবেন, না হলে লেগে যাবো। একটার সাথে আরেকটা লেগে গেলে তখন এটা ভালো হবে না, ভেঙে যাবে এগুলো। তাই একটু নাড়াচাড়া করে দিবেন। হয়ে গেল তাহলে শেষ পর্যন্ত আলু পকোড়া। একটা খুব মজার একটা রেসিপি, আপনি চাইলে বাসায় বানাতে পারবেন আলু পকোড়া।